মদিনায় দেখবেন হাজী সাহেবদের জন্য যারা হজ করতে যায়, কিছু কিছু জায়গায় মুফতি সাহেবরা ডেস্ক নিয়ে বসে থাকে, আর প্রতিটা ডেস্কের ওই জায়গায় লেখা থাকে হানাফি, হানাফি, আহমদ, মোহাম্মদ, হাম্বলি, প্রতিটা মাযহাবের মাসলা সেখান থেকে দেওয়া হয়। তো যাই হোক, আপনি যখন গেছেন মুফতি সাহেবদের কাছে মাসালা নেওয়ার জন্য, এখন আপনি কি করেছেন, সেই জায়গায় গিয়েছেন মদিনায় মাসালা নেওয়ার জন্য। এখন তাদের কাছে যখন মাসালা নেওয়ার জন্য যাওয়া হয়, তারা কিন্তু একটা কথা বলে দেয় যে আপনি কি হানাফি নাকি আহমদ নাকি ইমাম হাম্বলির অনুসারী। যখন আপনি বলেছেন আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির অনুসারী, তখন আপনি কথা বলার সঙ্গে সঙ্গে তারা আপনাকে মাসালা দিতেছে। যখন আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দিবেন, যখন আপনি আপনার স্ত্রীকে তিন তালাক দিবেন, তালাক কিন্তু একটা না দুইটা না তিনটা, এই তিন তালাক দেওয়ার পরে আপনার স্ত্রী আর কখনো আপনার জন্য বৈধ হবে না। তবে বৈধ হবে একটা কারণ আছে, একটা নিয়ম আছে। এই নিয়মটা হলো, মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কোন ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দিবে, যখন কোন ব্যক্তি তার স্ত্রীকে কয় তালাক দিয়ে দিবে, তিন তালাক দিয়ে দিবে, তিন তালাক দেওয়ার পরে ওই স্বামীর জন্য তার ওই স্ত্রী আর কখনো বৈধ হবে না, যতক্ষণ পর্যন্ত সে দ্বিতীয় আরেক জায়গায় বিবাহ না বসবে। এখন দেখেন, দ্বিতীয় আরেক জায়গায় বিবাহ বসা ছাড়া বৈধ হবে না, এই জায়গায় আবার শর্ত আছে। তাহলে দেখেন কতটা কঠিন, তিন তালাক দেওয়ার পরে স্ত্রীকে নেওয়া কতটা কঠিন। আপনি যখন দ্বিতীয় আরেক জায়গায় আপনার স্ত্রীকে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এরপরে সেই ব্যক্তি যদি আপনার স্ত্রী থেকে স্বাদ আস্বাদন না করে, এক কথায় তারা শারীরিক সম্পর্ক যদি না করে, তাহলে এই পর্যন্ত আপনার স্ত্রী আপনার জন্য বৈধ হবে। এবং শারীরিক সম্পর্ক করার পরে ওই ব্যক্তি যদি, দ্বিতীয় ব্যক্তি যদি আবার আপনার স্ত্রীকে তালাক দেয়, তবে আপনার সেই স্ত্রী আপনার জন্য বৈধ হবে।